আজ শিক্ষক দিবস, সকল শিক্ষক শিক্ষিকাকে আমার শ্রদ্ধা নিবেদন। আজকে শিক্ষক দিবস। আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার জন্মদিন। এই দিনটাতে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। উনি শিক্ষক ছিলেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুট্টানিতে এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। 1952, 1962 এবং দ্বিতীয় রাষ্ট্রপতি 1962-67-তেও ছিলেন। একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক এই শান্ত মানুষটি ছাত্র জীবনের অতি মেধাবী ছিলেন। জয় মা লক্ষ্মী। এই যে ঘট বসিয়ে আজকে বৃহস্পতিবার পুজো কমপ্লিট। আজকে আমার হাজবেন্ড পুজো করলো, ঘটও বসিয়েছে। ও এমনি পুজো করতে খুব ভালোবাসে। পুজো হয়ে গেছে, সকালবেলায় পুজোটা সেরে নিল। দেখো পুজো হয়ে গেছে। এই যে গোপুসোনা, গণেশ দাদা, সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবাইকে দেওয়া হয়েছে। লোকনাথ, এখানে জগন্নাথ, সবাই আছে। চলো, জয় মা লক্ষ্মী।
Happy Teacher's Day.
আচ্ছা, হ্যাপি টিচার ডে। আচ্ছা ঠিক আছে, আজকে কি হলো সেটা বলো। এই যে স্কুল থেকে আসলো, ও হ্যাপি টিচার ডে, তুমি বলো। আচ্ছা বলো
Happy Teacher Day.
বলো, Happy teacher day.
Happy Teacher Day.
হ্যাঁ, আজ স্কুলে হয়েছে, সবাইকে কার্ড দিয়েছো? তা এই কার্ডটা কাদের জন্য?
এই কার্ডটা আমার সুরের ফ্যামিলিতে।
ও আচ্ছা আচ্ছা, এটা সুররায় ফ্যামিলির জন্য। এটা ভালো করে দেখাও, সুররায় ফ্যামিলির জন্য। মা, বাবা, দাদু, ঠামি, আচ্ছা সবাই তো শিক্ষক।
জানো জানো বন্ধুদের ভালো লাগে না।
ভালো লাগেনি? খুব সুন্দর হয়েছে। তোমাকে দেখো সবাই বলবে, এই দেখো আমার ইউটিউবের থেকে সবাই বলবে।
জানো ও এক্ষুনি
আচ্ছা তোমরা সবাই বলবে এটা আমার পরিবারের জন্য ও করেছে, হ্যাপি টিচার ডে জানালো। তো এটা বলো তো কার্ডটা অরিশা কীরকম করেছে কার্ডটা?
এটা আমি ভালো করেছি।
হ্যাঁ, কার্ডটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো হ্যাপি টিচার ডে বলো, মাকে জড়িয়ে ধরে, মাকে জড়িয়ে ধরে বলো।
Happy Teacher Day. না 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 না, মাম্মা কিন্তু টিচার না।
মা তো প্রথম শিক্ষক, মাই তো প্রথম শিক্ষক বাবা। কার্ডটা বানিয়েছে একটু ভালো করে দেখিয়েছে তো? মাই তো প্রথম শিক্ষক হয় বাবা, ঠিক আছে?
আচ্ছা, নাতনি আসলো, ও হ্যাপি, তোমাদেরকে হ্যাপি টিচার ডে জানালো।
এর মধ্যে আমি জল ভরিয়ে দিয়েছি।
তুমি সবাইকে জানিয়েছো, শিক্ষকদের সবাইকে জানিয়েছো? অরিশা আজকে হ্যাপি টিচার ডে জানালো। এই দেখো অরিশা টিচারদের জন্য।
এটা একটা লাভ।
আচ্ছা, এই দেখো কার্ড নিজে তৈরি করেছে। এটা তুমি দিয়েছো না টিচারকে দিয়েছো?
এই যে এটা I love mamma papa, I love you Surai ফ্যামিলি.
ও, এটা মাম্মা পাপার জন্য। আচ্ছা, এটা আমাদের বাড়ির জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাম্মা পাপা সবাই তো আমরা টিচার, মাম্মা পাপাও তো টিচার, ঠিকই তাই। এটা মাম্মা পাপাকে দিল, মানে সবার জন্য, সবার জন্য।
মাম্মা পাপা আমাকে বারণ করছে ড্রয়িং করতে।
ও বাবা, কি সুন্দর করেছো।
আরে এটা হলো লাভ।
শুভ দুপুর, Jol torongo থেকে সবাইকে স্বাগত। চলে এলাম রান্নাঘরে। এই চিংড়ি মাছ দিয়ে কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তো চলো রান্নাটা দেখো। প্রথমে করব আমি একটু পেঁয়াজ চিংড়ি, একটু হালকা করেই করব। তো এই রেসিপিটা একটু তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি রান্নাটা করছি। গরম মশলা একটু জিরে ফোড়ন দিলাম, একটু রসুন ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিলাম। নাতনি তো আসলো, ও তো শিক্ষক দিবসে আজকে সবাইকেই শ্রদ্ধা জানালো, সকল শিক্ষক শিক্ষিকাকেই শ্রদ্ধা জানালো। আর বাড়িতে এসে ওখানে তো স্কুলে তো করেছে মনে হয়, কোনো শিক্ষক দিবস মানে একটু ড্যান্সও ওখানে করেছে, সেটা পরে হয়তো পাবো, ভিডিওটা পেলে দেবো, কিন্তু সেই গানটা তো দিতে পারবো না। যাই হোক, যদি স্কুল থেকে দেয়। আর টমেটো দিয়ে দিলাম একটু, দিয়ে খুব স্পাইসি করছি না, হালকা করে করছি, বেশি তেল টেল দিচ্ছি না, বেশি তেল দেওয়া যাবে না। একটু ছেলেরও শরীরটা ভালো না, না আমার হাজব্যান্ডেরও ভালো না, একটু মনটা আমার খারাপ, যার জন্য ছেলের শরীরটা খারাপ বলে আরও বেশি মনটা খারাপ। সন্তানের কিছু হলেই তো মন খারাপ হয় না, সন্তানের কিছু হওয়া সহ্য করা যায় না। সন্তান বা এই যে নাতনি, এই বৌমা, এদের জন্য বেশি চিন্তা হয়। আমাদের এখন বয়স হয়েছে, দেখো আমাদের তো শরীর ভালো মন্দ সবসময় তো থাকবেই, হ্যাঁ সবসময় ঠিকঠাক তো থাকবো না, কিন্তু ওরা অল্প বয়সী ছেলে মেয়ে, ওরা তো সুস্থ থাকবে, ওদের কর্মজীবন এখন, তো ওদের যদি শরীর খারাপ হয় তখন তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়। যাই হোক, একটু রেসিপিটা দেখাচ্ছি, তার সাথে তোমাদের সাথে একটু গল্পও করছি। মনটা সত্যি আমার খুব খারাপ। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা ধনে পাতার বদলে ঘি গরম মশলা দিতে পারো, সেটাও ভালো হয়। এই দেখো পেঁয়াজ চিংড়ি একদম শুকনো শুকনো করে করে নিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়। এইভাবেও খেতে খুব ভালো হয়, গত কিন্তু খুব স্পাইসি না।
চলো আবার দ্বিতীয় রান্না করে আমি আসছি। দারুণ এই পেঁয়াজ চিংড়ি এইভাবে করে খাবে, খুব স্পাইসিও না, ভীষণ ভালো হয় খেতে, খুব সুন্দর হয় খেতে। এই যে একটা মুসুর ডালের ফ্রাই করলাম, এটা নামিয়ে নিচ্ছি। চলো চিচিঙ্গা চিংড়িটাও একটু করে নিচ্ছি, এটা রেসিপি দিচ্ছি না, একটু চাপিয়ে দিচ্ছি, সেটাই দেখাচ্ছি। ওই তো পেঁয়াজ, একটু গরম মশলা, রসুন এসব ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, দিয়ে চিচিঙ্গা একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে রান্নাটা হয়ে গেলে দেখিয়ে দেবো। এই দেখো এইটার সাইডটা একটুখানি মাছ দিয়ে গেছি, নোংরা হয়ে আছে, অনেক দিন থেকে পারিনি, এই যে করতে যাই কেটে গেল। এই দেখো বেশি পরিষ্কার বাড়ি তো আমার, একটু পরিষ্কার ছাড়া থাকতে পারি না, এই দেখো কেটে গেল। এখন এই জল দিয়ে কাপড় দিয়ে তারপরে আঁচড়ে দেবো। বেশি পরিষ্কার বাড়ি জানো, বেশি বেশি পরিষ্কারের জন্য আমার এই অবস্থা। পরিষ্কার থাকাটা তো খুবই প্রয়োজন বলো। এই যে আমাদের এমনিতে একটু আয়রন জল, একটু আয়রন মানে কর্পোরেশন জলে একটু আয়রন মেশানো, তো এগুলো খুব এরকম আয়রনের দাগ হয়ে যায়, তো এগুলো একটু মাজলে পরে এরকম চকচকে হয়ে যায়। আর বেসিন বলো পরিষ্কার না থাকলে ভালো লাগে? তো এইটা করতে যেই আমার হাতটা কাটলো, ঠিক আছে তাও ভালোভাবে পারিনি, ওই কাটা হাত নিয়েই করলাম। তো চলো এটাও একটু চিংড়ি দিয়ে করছি, চিচিঙ্গা, শুধু চিচিঙ্গা, আলু টালু কিছু না, এটা আরও হবে। চিচিঙ্গা দিয়ে দিয়েছি, মশলা টশলা দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিই, এটা হয়ে গেলে দেখিয়ে দেবো। অরিশার খাওয়া কমপ্লিট। চিংড়ি মাছ আজকে হয়েছে, আজকে আর কিছু লাগছে না, না রে না, দুটোই আজকে ওর প্রিয়। একটা হলো ডাল ফ্রাই, মুসুর ডাল ফ্রাই আর চিংড়ি মাছ, ওরে বাবা, মানে পেঁয়াজ চিংড়ি, দুটোই ওর খুব প্রিয়। আর একটা রান্না আমার হয়েও গেছে, ওটাও দিয়েছি, চলো সেটা দেখাচ্ছি। এই যে চিংড়ি চিচিঙ্গা, এটাও কমপ্লিট। এটা আমি তোমাদেরকে রেসিপি দিইনি, আর অত রেসিপি দেওয়া যায় না, পরে আবার দেবো, এটা দেওয়াও আছে আমার। তো কমপ্লিট হয়ে গেল রান্না। রান্না যা যা হয়েছে তোমাদেরকে সবই দেখিয়েছি। আজকে ওই তো ডাল ফ্রাই, আর এই যে চিংড়ি চিচিঙ্গা, আর ওইদিকে পেঁয়াজ চিংড়ি, ব্যাস কমপ্লিট। এবার আমার স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। স্নান আমার এখনও হয়নি, তো চলো। এই সারাদিন বাদে কাজকর্ম করে এই আসলাম। তো আজকের রাত্রের অবধি আর ভিডিও যাচ্ছি না আমি, কেননা
আমি বেলুনে জল ভরিয়েছি।
আজকে অরিশা শিক্ষক দিবস সবাইকে উইশ করলো, সব শিক্ষকদের করেছে না বাবু? আবার বলো।
হ্যাঁ হ্যাঁ, happy teacher day.
হ্যাঁ, happy teacher, Teachers.
শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। একটু গড়াগড়ি খেলাম আর এডিট করলাম, এই ভিডিওটাই এডিট করলাম আর এবার ছাড়বো। মানে আমি একটু কথা বললাম যে এটাও আবার জয়েন্ট করে ভিডিওটা পুরো এডিট করে তারপরে ভিডিওটা আমি দিচ্ছি। আর রাত্রে যাচ্ছি না, রাত্রে এই মাছটা সেদ্ধ টেদ্ধ দিয়ে এই ভাতই হবে খাওয়া দাওয়া। সেদ্ধ একটু সেদ্ধ টেদ্ধ দেওয়া হবে, আলু টালু সেদ্ধ টেদ্ধ, পেঁপে ঝিঙে এইসব সেদ্ধ দেওয়া হবে, দিয়ে রাতের ভাত খাওয়া হবে। আর রাত্রে অবধি যাচ্ছি না কেন, আজকে নাতনি অরিশা আজকে টিচার ডে জানালো, আমিও একটু জানালাম, তো সবাই মিলে একটু জানালাম, যার জন্য ভিডিওটা আর আমি কালকে দিচ্ছি না, যেহেতু আজকেই শিক্ষক দিবস, ওই জন্য ভিডিওটা আমি আজকেই দিলাম। আবারও বলছি, সকল শিক্ষক শিক্ষিকাকে আমার শ্রদ্ধা নিবেদন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।